অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে একটা দুঃসংবাদ রয়েছে, সেটা হচ্ছে তোমাদের পরীক্ষার ডেট নিয়ে। মূলত তোমরা এই ভিডিওটা বলতে পারো এক প্রকার যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে, সাধারণ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে জিএসটি অ্যাডমিশন, তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছিল যে গুচ্ছ যে ভর্তি, তার সাথে সাথে তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা নিবে। এবং তোমরা জানো যে ভর্তি পরীক্ষা নিয়ে অনেক শিক্ষার্থী চাচ্ছে না দিতে, আবার অনেকে বলতেছে দিতে চাই, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তো শিক্ষার্থীদের পক্ষে বা শিক্ষার্থীদের কথা শুনে তো চলে না, তারা তাদের একক সিদ্ধান্ত গ্রহণের অধিকার রাখে এবং তারা তাদের মতো করে সিদ্ধান্ত গ্রহণ করেছে তোমাদের ভর্তি পরীক্ষা নিবে। এখন গুচ্ছ ভর্তি পরীক্ষার ডেট গতকালকে মূলত আমরা শুনেছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলেছেন তারা একটা প্রাথমিক সভা করেছে। এর আগে কনফিউশন ছিল গুচ্ছ থাকবে কি থাকবে না, সেখানে আচ্ছা গুচ্ছ টপিকটা পুরো আলাদা, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলছি, বাট ছোট্ট করে বলে রাখি গুচ্ছ থাকছে এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিবে ফেব্রুয়ারিতে, বা ভর্তি কার্যক্রম ফেব্রুয়ারিতে অলমোস্ট শুরু করে দিবে তারা। তো এখানে যে বিষয়টি স্পষ্ট হচ্ছে যে গুচ্ছের ভর্তি পরীক্ষা যদি তারা ফেব্রুয়ারিতে নেয়, মানে এখনও শিওর না, যদি তারা নেয় এমনটা কথা বলেছে ডেলি ক্যাম্পাসে আমরা নিউজে দেখছিলাম, এবং আমি এটা নিয়ে আমাদের যে অনার্স ইনফরমেশন চ্যানেল রয়েছে সেখানে ভিডিও করা আছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্স করেছে তারা, বা একটা সম্ভাব্য চিন্তাভাবনা তারা করেছে। এখন তারা জাতীয় বিশ্ববিদ্যালয় কী করবে, কারণ নর্মালি গুচ্ছের ভর্তি পরীক্ষা হয় সবার শেষে, যে সেটা তোমার ঢাকা হোক সেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো হোক, সবার শেষে মূলত গুচ্ছ ভর্তি পরীক্ষা আমরা দেখতে পাই। কিন্তু বর্তমানে তোমরা যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে গুচ্ছে কিন্তু গত বছর অর্থাৎ তোমাদের যে সিনিয়র 23-24 শিক্ষাবর্ষে ওদের ভর্তি এখনও শেষ হয় নাই, এখনও অনেকের বিভিন্ন ভর্তি ষষ্ঠ ধাপ সপ্তম ধাপের কার্যক্রম চলছে। তো এই যে লেন্দি হওয়ার কারণে তোমাদের বেলায় তারা চাচ্ছে যে একটু তাড়াতাড়ি গুচ্ছের ভর্তি পরীক্ষা নিবে এবং তাড়াতাড়ি তারা ভর্তি কার্যক্রম শেষ করে ক্লাস শুরু করতে চাচ্ছে, যে কারণে মূলত তারা এই সিদ্ধান্তটা নিচ্ছে। এখন এই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় তাহলে কি করবে? জাতীয় বিশ্ববিদ্যালয় তো গুচ্ছের উপর ভরসা করছিল যে গুচ্ছের ভর্তি পরীক্ষার পরে তারা পরীক্ষা নিবে। এখন গুচ্ছ যদি ফেব্রুয়ারিতে পরীক্ষা নেয় তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কি মার্চে হবে নাকি এপ্রিলে হবে, এমন প্রশ্ন অনেকেই আমাকে করছিল। এবং আমি এই বিষয়টা ভাবলাম যে একটু তাড়াহুড়ো হয় কি না জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত লাস্ট তারা যে একাডেমিক কাউন্সিলে যে সভা ডেকেছে তারপরে আর কোনো প্রকার সভা এখনও অনুষ্ঠিত হয়নি যেখানে এই বিষয়টি স্পষ্ট হবে। তবে সম্ভাব্য সময় হিসেবে আমরা কিন্তু সবসময় জানি মে মাসের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি পরীক্ষার কথা বলছিল। কারণ এখন যদি তারা মার্চ মাসে পরীক্ষা নেয় বা এপ্রিলে পরীক্ষা নেয়, ঈদের মানে রমজানের রোজার মধ্যে অথবা কোরবানির মধ্যে ঈদের পরবর্তী পরীক্ষা খুবই সহজ হবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে অনেক শিক্ষার্থী, সেটা 4 লাখ 5 লাখ 6 লাখ 7 লাখ পর্যন্ত চলে যেতে পারে আবেদনের উপর নির্ভর করে। তো এত শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়া এত মুখের কথা না, সেটা বিভাগীয় পর্যায়ে জেলা পর্যায়ে যে পরীক্ষা হবে এটা প্রসেসেরও ব্যাপার রয়েছে। সেক্ষেত্রে এখন আর গুচ্ছ কেন্দ্রিক হচ্ছে না, গুচ্ছের উপর মনে হয় না জাতীয় বিশ্ববিদ্যালয় নির্ভর করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের একক সিদ্ধান্ত গ্রহণ করবে, তারা তাদের মতো করে পরীক্ষা নেবে। অলমোস্ট যদি বলি তারা তাদের যে সময়টা জানিয়েছিল যে এপ্রিল মে মাসের দিকে, অর্থাৎ রোজার ঈদের পরে এবং পরের মাসে এপ্রিল মে মাসের দিকে, এপ্রিল মাসে অলরেডি বিজি শিডিউল, ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় এপ্রিলে পরীক্ষা নেওয়ার জন্য তারা তাদের তারিখ ইতিমধ্যে প্রকাশ করেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় যদি এপ্রিলে পরীক্ষা নিত তারা কিন্তু ইতিমধ্যে তাদের তারিখ বা অনেক কিছু জানাতো। যেহেতু তারা হয়তো আরও একটু পরে চিন্তাভাবনা করছে, সেটা হতে পারে মে মাসের দিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার চিন্তাভাবনা করছে হয়তোবা, কিন্তু এখনও কোনো শিওরিটি নেই। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় গুচ্ছের উপর যে ভরসাটা করছিল, গুচ্ছ ভর্তি পরীক্ষা আগেই হবে, সেটা এপ্রিলে মনে হয় না। তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত যেহেতু চূড়ান্ত করেনি, কিন্তু গতকালকে তিনি যেহেতু বলেছেন ফেব্রুয়ারিতে চিন্তাভাবনা তাদের রয়েছে, সেক্ষেত্রে হতে পারে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা তারা আগেই নিবে। এ ব্যাপারে আমরা আপডেট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী রয়েছো, তোমাদের পরামর্শ থাকবে তোমরা টুকটাক পড়াশোনার মধ্যে ইনক্লুডেড হও, দেখো তারা এই ব্যাপারটা সর্বশেষ কী সিদ্ধান্ত নেয়। এর আগেও একটা ভিডিওতে কিন্তু আমরা শিক্ষার্থীদের মতামতগুলো জানিয়েছিলাম, যেখানে অনেক শিক্ষার্থী বলছিল ভাই আমরা ভর্তি পরীক্ষা এই মুহূর্তে এই বছর দিতে চাচ্ছি না, সামনের বছর থেকে শুরু করা হোক, কারণ হঠাৎ করে ভর্তির বিষয়টি সামনে এসে যে পরীক্ষার বিষয়টি, যেটা আমরা অনেকেই প্রস্তুত ছিলাম না, কারণ অনেকেই আমাদের পড়াশোনায় অনিয়মিত ছিলাম, অনেকদিন বই খাতা থেকে দূরে রয়েছি। তবে মানে এখানে আবার বিপরীত পক্ষ হচ্ছে যারা কিনা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছে, তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতেও পিছিয়ে না, তারা বলতেছে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা এই প্রস্তুতি দিয়ে আমি সব পাবলিক, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সব জায়গায় অ্যাডমিশন আমি দিতে পারবো। তো তাদের পয়েন্ট অফ ভিউও ঠিকঠাক রয়েছে। বাট ওভারঅল মূল কথা হচ্ছে এখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা সিদ্ধান্তটা কী দেয় এটা এখন দেখার বিষয়। আজকে মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো আপডেট আসলে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তোমাদের কি মতামত রয়েছে কমেন্টে জানিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবা। আল্লাহ হাফেজ।